আসসালামু আলাইকুম। অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেসটি আজকে আমরাও নিয়ে এসেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। পুরো অনলাইন মার্কেটে চ্যালেঞ্জ করে আজকে আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। চমৎকার এই ড্রেসটি পেয়ে যাবেন টোটাল চারটি কালারে দেখতে পাচ্ছেন, রয়েছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এখানে রয়েছে ড্রাগন কালার এবং সবার পছন্দের মাস্টার্ড কালার। খুবই চমৎকার এই চারটি কালার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আমি আপনাদেরকে এই ড্রেসটির বডিটা দেখাই, অসাধারণ, এমনি এমনি ভাইরাল হয়নি এই ড্রেসটি। দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস জুড়ে চমৎকার কাজ রয়েছে এবং চমৎকার সিকোয়েন্সের কাজের সাথে ব্ল্যাক কালার সুতার কম্বিনেশনটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এই বডির নেকটা দেখুন কতটা চমৎকারভাবে এখানে সিকোয়েন্সের কাজ আছে এই নেকটা জুড়ে, খুবই সুন্দরভাবে ব্ল্যাক কালারের সাথে খুবই চমৎকার লাগে। এবং এটার যেই লোয়ার পোর্শনটা দেখেন, এখানে খুবই সুন্দরভাবে কাজ আছে। এখানেও কিন্তু অনেক অনেক সুন্দর কিছু ডিজাইন করা আছে, এগুলো অসাধারণ লাগে। আর এই ড্রেসটার নিচে প্যানেলের সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্যানেলের কাজগুলো দেখুন, এত সুন্দর করে একটি আর্টের কাজ করা, এগুলো দেখতে অনেক ভালো লাগে। এবং এইখানে কিছু টার্সেল দেওয়া আছে, এইগুলো কিন্তু খুবই সুন্দর টার্সেল। আপনাদের আমি একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই টার্সেলগুলো চিকচিক করে। আর এটার যেই স্লিপের পোর্শনটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিপের পোর্শনটা হচ্ছে এইটা, এই হচ্ছে স্লিপের পোর্শন। এটার স্লিপের পোর্শনও কাজ আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কত বড় চওড়া একটি স্লিপের পোর্শন দেওয়া হয়েছে। এই ড্রেসটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আপনারা দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। দেখুন মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কালার, মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কালার একটি কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ওড়নাটি। এবং ওড়নার চারপাশে দেখুন ওয়াহ, এরকম মাস্টার্ড কালার সুতোর সাথে ম্যাচিং করে খুবই সুন্দরভাবে কাজ দেওয়া হয়েছে। এবং ওড়নাটার জমিন জুড়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছোট ছোট কিছু ফ্লাওয়ারের কাজ আছে পুরোটা ওড়না জুড়ে, পুরোটা মানে শুধু এক জায়গায় না, পুরোটা ওড়না জুড়ে। আর এটা যে সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টপেটর সিল্ক একটি সালোয়ার, খুবই চমৎকার। এটার সাথেও কিন্তু কাজ রয়েছে। এবং আমরা সাথে দিচ্ছি একটি টার্সেল, এটা এক্সট্রা দেওয়া হবে, আপনি যেই কোনো জায়গায় লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো কালার একে একে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার পছন্দ সে সেই কালারটা নিতে পারবেন। আমি একটু ফাস্ট বাকি কালারগুলো দেখিয়ে দিব, সবাই সময় কম নিয়ে দেখে ফেলুন আজকে আপনার কোন কালারটা পছন্দ হয় এবং কোন কালারটা আপনি নিতে চান। নিতে হলে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই পেয়ে যাবেন আপনার এই কাঙ্ক্ষিত ড্রেসটি। নিতে হলে যে যেই কালারটা আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলুন আমাদের পেজ Tohura Fashion Fair, অথবা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নাম্বার দেওয়া আছে, সেইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ ইমো, এখানে মেসেজ করলে আমাদের একজনকে পেয়ে যাবেন, সেইখান থেকেও আপনি অর্ডার করতে পারেন।
হ্যাঁ, তাছাড়া আরও নিত্য নতুন অনেক অনেক কালেকশন আমরা নিয়ে চলে আসি। সেই কালেকশন সম্পর্কে জানতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন, আমাদের YouTube channel Tohura Fashion Fair subscribe করে রাখতে পারেন নতুন নতুন কালেকশন সম্পর্কে জানতে এবং দেখতে। আর এখান থেকে যে কালারটি পছন্দ হয়েছে এখনই অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু খুবই সীমিত। অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।